আসসালামু আলাইকুম, আমি নুরনবী ফরদেশি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, টমেটো গাছ সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব সবার সাথে। দেখেন বন্ধুরা, আমরা টমেটো গাছের পরিচর্যা করতেছি। তো কোন ধরনের পরিচর্যা আমরা শুরু থেকে করি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দেখেন, গাছগুলি যদিও অনেক ছোট, এই গাছে আমরা এখনও আগে আমরা রশি লাগাই নাই। আজকে আমরা শুরুতে গাছের পরিচর্যা প্লাস একসাথে আমরা রশিগুলি বেঁধে দিব গাছের সাথে, যাতে করে গাছ রশির সাথে ফেঁসে ফেঁসে উপরের দিকে যাইতে পারে। তো পরিচর্যাগুলি এইভাবে করে থাকি আমরা। দেখেন ছোট একটা গাছ আমরা আজকেই, অর্থাৎ এই গাছে আমরা আজকে পরিচর্যা শুরু করব। একদম দেখেন, যদিও গাছটা অনেক ছোট, শাখা প্রশাখা প্রচুর, ডাল প্রচুর। এই ডালগুলো যত, অর্থাৎ আমরা সার পানি বা ভিটামিন যাই দেই গাছের গোড়াতে, এই গাছটা যখন খায় সার গোবর ভিটামিন, তখন কি হয়, এই শাখা প্রশাখার কারণে পরিপূর্ণভাবে গাছের সার ভিটামিন পায় না, শক্তি পায় না। এই জন্য আমরা এগুলি শুরু থেকে এই শাখা প্রশাখাগুলি আমরা কেটে দিব, যাতে এগুলি বড় না হয়। অনেক সময় মেইন গাছ থেকে শাখা প্রশাখা দ্রুত বড় হয়, মোটা তাজা হয়। একমাত্র মেইন লাইনটা আমরা ভালোভাবে রাখার জন্য কি করি, এই শাখা প্রশাখাগুলি আমরা কেটে দেই, যাতে করে আমাদের মেইন লাইনটা স্ট্রং হয়। আর মেইন লাইনটা স্ট্রং হলে, মোটা তাজা হলে ফলন ভালো আসবে। এই জন্য আমরা এই ব্রাঞ্চগুলি আমরা সবসময় কেটে দেই। দু একটা পাতা কেটে দিব সুন্দরভাবে। দেখেন এই ছোটো ছোটো শাখা প্রশাখা এগুলি আমরা কেটে দেব। কেটে দেওয়ার পরে কি হবে, মোটামুটি হালকা পরিমাণ, যাতে এই জায়গা থেকে দেখেন এই জায়গা থেকে এখান পর্যন্ত শিকড় আসতে পারে, এই জন্য আমরা হালকা পরিমাণ একটু মাটি দিয়ে দেবো গাছের গোড়াতে। হালকা পরিমাণ, এভাবে চাপ দেব না, হালকা পরিমাণ এবার মাটি দেব। মাটি দিয়ে আমরা মোটামুটি এই গাছের পরিচর্যা শেষ। এখন আমরা রশি, এভাবে রশিগুলি আমরা ফেঁসিয়ে ফেঁসিয়ে নিচে একটা বান দিয়ে দিব, যাতে করে রশিগুলি অনেক টাইট হয় এবং এই রশির সাথে গাছগুলি ধীরে ধীরে উপর দিকে যেতে থাকে। এভাবে মূলত আমরা টমেটো গাছের পরিচর্যা করে থাকি একদম শুরু থেকে। এর পরবর্তী মোটামুটি গাছগুলি যখন একটু বড় হবে, সেম একই কাজ, অর্থাৎ মেইন লাইনটা রেখে আমরা যতগুলি ব্রাঞ্চ আছে প্রত্যেকটা শাখা প্রশাখা ডাল আমরা কেটে দিব। তখনই আমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত মেইন লাইনটা স্ট্রং থাকবে এবং ফলন দ্বিগুণ আসবে। এই গ্রিন হাউসের ভিতরে এক একটা টমেটো গাছ 10 থেকে 15 মিটার পর্যন্ত লম্বা হয়। তো আমার অনেকগুলো ভিডিওতে আমি দেখাইলাম যে এক একটা টমেটো গাছ আসলে এত বড় হয় কিনা, 15 হাত 20 হাত এরকম পর্যন্ত লম্বা হয় এক একটা টমেটো গাছ। দেখেন আমাদের টমেটো গাছগুলো পরিচর্যা আমাদের লোকজন পরিচর্যা করতেছে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।